এখানে সবচেয়ে কম প্রাইস নির্ধারণ করেছি। আমরা শুরু থেকে এটার প্রাইসটা নির্ধারণ করেছিলাম 20 লক্ষ টাকা। এখন আমরা যেহেতু খুব তাড়াতাড়ি, আপনি জানেন যে এটার সোয়েল টেস্টটা হয়ে গেছে, আমরা খুব শিগগির এটার কাজ করব। এই কাজ করার জন্য আমরা একটু দ্রুত বাকি শেয়ারগুলো সেল দেওয়ার জন্য আমরা একটা বিশেষ ডিসকাউন্ট, বিশেষ বিশেষ, এবং আপনার যারা দর্শক আছে, রোহান ভাইয়ের যারা ফ্যান ফলোয়ার আছে, তাদের জন্য আমরা বিশেষ বিশেষ ছাড় দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢাকা শহরে একটা প্রাইম লোকেশনে নিজে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট, জমির মূল্যটা আগে পরিশোধ করবেন, এরপরে কনস্ট্রাকশনের টাকাটা আপনি অল্প অল্প করে দিবেন। 3 থেকে 3.5 বছরের মধ্যে আপনি একটা অ্যাপার্টমেন্ট হ্যান্ড ওভার পেয়ে যাবেন। কোথায়? আটি মডেল টাউন, আপনাদের পছন্দের জায়গা, যেটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে খুবই নিকটে, খুব চমৎকার একটা লোকেশন, একটা হাউজিংয়ের মধ্যে এভিনিউ রাস্তার সাথে কর্নার প্লটে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, ডুমুর বিল্ডার্স লিমিটেড, তারা একটা বিল্ডিং করবে এখানে G+11, অর্থাৎ 12 তলা একটা বিল্ডিং হবে। প্রত্যেকটা ফ্লোরে 3টা করে ইউনিট হবে, 1300 স্কোয়ার ফিট প্লাস মাইনাস অ্যাপার্টমেন্টগুলোর সাইজ। এখানে লিফট, জেনারেটর থেকে শুরু করে সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা থাকবে। আপনারা যারা স্বল্প আয়ের মানুষ, প্রবাসে থাকেন, বাংলাদেশে থাকেন, ইনকাম যাদের কম, ঢাকা শহরে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, মাথা গোঁজার একটা ঠাঁই করতে চান, তাদের জন্য কিন্তু এই দুর্দান্ত সুযোগ। টোটাল খরচ আমি যদি বলি যে 20 লক্ষ টাকা জমির মূল্য এবং কনস্ট্রাকশনের খরচটা লাগবে হয়তোবা সর্বোচ্চ 25 লক্ষ, তার মানে 20 লক্ষ এবং 25 লক্ষ অর্থাৎ 45 লক্ষ টাকার মধ্যে আপনি ফ্ল্যাটটা হ্যান্ড ওভার পেয়ে যাবেন। কিন্তু বর্তমান আটি মডেল টাউনে যদি আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনতে যান, বর্তমান রেডি অ্যাপার্টমেন্ট হিসেবে আপনার রেট আছে প্রায় 60 লক্ষ টাকা। যখন আপনি হ্যান্ড ওভার পাবেন এই প্রজেক্টে একটা অ্যাপার্টমেন্ট, তখন কিন্তু এটার মূল্য গিয়ে দাঁড়াবে প্রায় 80 লক্ষ টাকা। তার মানে আপনি কত টাকা প্রফিট পাচ্ছেন, যদি আপনি বিক্রিও করেন তাও কিন্তু 40 লক্ষ টাকা আপনার প্রফিট থাকবে। আর যদি বসবাস করেন তাহলে অনেক কম টাকায় আপনি একটা অ্যাপার্টমেন্ট পেয়ে যাচ্ছেন। সুতরাং আমি বলবো অবশ্যই একটা ভালো লোকেশনে, ভালো জায়গায় নিজে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে হলে অবশ্যই আপনাকে এখানে একটা ইনভেস্ট করতে পারেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমরা বিস্তারিত আলাপ করব এখানে কত টাকা খরচ হবে, কিভাবে তারা বিল্ডিংটা করবে, কত টাকা খরচ হবে, আসলে কোন পদ্ধতিতে তারা করছে এবং এই হাউজিং এর কি কি সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন, সবকিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো বরাবর মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সঙ্গে হৃদয় ভাই আছেন। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা জমির সামনে চলে যাই, আসেন তো সামনে আসেন। দেখেন এখানে আপনাদের টোটাল জমি হচ্ছে 6.91 কাঠা।
জি, 6.91।
6.91 কাঠা এই জমিতে আপনারা বিল্ডিং করবেন। কততলা বিল্ডিং হবে?
এটা হবে G+11, 12 তলা, মানে G+11 মানে 12 তলা, মানে গ্রাউন্ড ফ্লোর সহ 12 তলা।
G+11 মানে 12 তলা। ওকে, আচ্ছা 12 তলা বিল্ডিং হবে এবং এখানে কিন্তু আপনার প্রত্যেকটা ফ্লোরে আপনার চাচ্ছেন 3টা করে ইউনিট করবেন, 3টা করে ইউনিট হবে।
জি, তিনটা করে নিন। জি জি,
সাইজ কত হবে ইউনিটগুলোর?
1300 স্কোয়ার ফিট প্লাস মাইনাস।
আচ্ছা, 1300 স্কোয়ার ফিট প্লাস মাইনাস, মানে কম একটু বেশি হতে পারে।
জি হ্যাঁ, জি জি, একটু কম হতে পারে, একটু বেশি হতে পারে।
আপনার ডিজাইন তো এখনো করেন নাই, ডিজাইন ফাইনাল হয় নাই, বাট শেয়ার তো বিক্রি হয়ে গেছে প্রায় অর্ধেক,
না, এখনো আমাদের ফাইনালাইজ কোনো ডিজাইন হয়নি। জি, আমাদের প্রায় অলমোস্ট 50% শেয়ার আমাদের সেল হয়ে গেছে।
অলমোস্ট 50% কিন্তু শেয়ার সেল হয়ে গেছে। এবং এখানে একটা মজার কথা আমি বলি, তারা সয়েল টেস্টের কাজও কিন্তু কমপ্লিট করে ফেলেছেন, মানে সয়েল টেস্টের কাজও শেষ, মানে এখন বাকি শেয়ারগুলো কিন্তু অল্প কিছু, জাস্ট অল্প কিছু তারা বিক্রি করবেন, এরপরে কাজ শুরু করে দেবেন।
জি আলহামদুলিল্লাহ।
আপনার কবে থেকে এখানে বিল্ডিং এর কাজ ধরবেন?
আমরা আমাদের শেয়ার এখন হচ্ছে কি অলমোস্ট আমাদের অর্ধেক শেয়ার সেল হয়ে গেছে।
হুম হুম
আমাদের মোট হচ্ছে কি আমাদের 33টা শেয়ার।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের যদি সবগুলো শেয়ার সেল হয়ে যায় আমরা খুব শীঘ্রই এই বিল্ডিং এর কাজটা শুরু করে ফেলব।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। তো আসেন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, বিস্তারিত দেখাই। আমি যে রাস্তাটাতে আছি এই রাস্তাটা কিন্তু একটা এভিনিউ রাস্তা, দেখেন এইটা দিয়ে হচ্ছে সরাসরি আটি মডেল টাউনের যে মেইন গেট, এবং এখান দিয়ে আটি বাজার যাওয়া যায়। আটি বাজার থেকে আপনারা যদি সরাসরি আসেন সেক্ষেত্রে আপনারা একটা মসজিদ পাবেন অনেক সুন্দর, আর ঠিক একটা কর্নার আছে এই জমিটার ঠিক পরে এখান দিয়ে কিন্তু হাতের ডানে চলে গেছে আটি মডেল টাউনের ভেতরে, আরো হাউজিং অনেক বড় যেহেতু।
জি
আর এটা কিন্তু অনেকটা প্রথম দিকে, এটা হচ্ছে আটি মডেল টাউনের শুরুতেই কিন্তু আপনাদের প্রজেক্টটা।
জি জি, একেবারে corner plot.
আচ্ছা, এখন একটু Corner plot, এখন আমি একটু বিস্তারিত আপনার কাছ থেকে জানবো, আমাদের দর্শকরা অনেক কিছু জানতে চায়।
জি
আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ডুমুর বিল্ডার্স লিমিটেড।
জি, ডুমুর বিল্ডার্স লিমিটেড।
আচ্ছা, এইটার তো আরো বেশ কিছু প্রজেক্ট আছে আমি যতদূর জানি।
জি, আটি মডেল টাউনে এটা হচ্ছে আমাদের প্রথম প্রজেক্ট, কিন্তু আমাদের এর আগেও আমরা দুটো প্রজেক্ট করছি।
ওকে,
সেটা হচ্ছে কি, একটা হচ্ছে কি আমাদের সাইনবোর্ডে, যেটা অলরেডি আমরা সবগুলো মানে যে ইউনিটগুলো আছে সেগুলো সব সুন্দরভাবে কাস্টমারদের কাছে আমরা দিয়ে দিয়েছি, হ্যান্ড ওভার করে দিয়েছি।
আচ্ছা, হুম হুম হ্যান্ড ওভার করে দিয়েছেন। বাহ, মানে ওখানে যে দুইটা প্রজেক্টই হ্যান্ড ওভার নাকি একটা
না না না, একটা প্রজেক্ট আমাদের অলরেডি হ্যান্ড ওভার হয়ে গেছে, আর আরেকটা রানিং কাজ চলছে।
একটা রানিং কাজ চলছে?
জি, যাত্রাবাড়িতে।
ওকে, তো আমরা একটু জমিটা দেখাই আপনাদের। এখানে আপনাদের যেহেতু আসলে এভিনিউ রাস্তার সাথে কর্নার প্লট, আমরা একটু বাউন্ডারিটা দেখতে পাচ্ছি।
জি
দেখেন এই বাউন্ডারি থেকে শুরু করে এই পাশে আপনাদের তো সামনের মুখটা এটা, এবং এটা হচ্ছে পাশের যে রোড যেটা।
জি জি, এটা হচ্ছে পশ্চিম সাইড। জি
আচ্ছা, তো এখানে হচ্ছে টোটাল জমি পরিমাণ যে অনুযায়ী সে অনুযায়ী আপনারা একটা অ্যাপার্টমেন্ট, তিনটা অ্যাপার্টমেন্ট করবেন প্রত্যেকটা ফ্লোরে।
জি জি
আচ্ছা, এখানে নাগরিক সুযোগ সুবিধার কথা যদি আমি বলি, লিফট, জেনারেটর, সিঁড়ি, এবং এখানে ধরেন উপরে আমরা যদি একদম রুফটপের কথা বলি, রুফটপেও তো আপনারা বেশ কিছু প্ল্যানিং রেখেছেন যেখানে বসবাস করার জন্য আসলে একটু খোলামেলা পরিবেশ চায়।
জি, অবশ্যই অবশ্যই।
কি কি রাখবেন একদম রুফটপে?
জি, আমাদের রুফটপে আমরা হচ্ছে কি বিভিন্ন, আমরা জানি যে অনুষ্ঠানাদি করার জন্য আমাদের বিভিন্ন দূরে দূর, হ্যাঁ হ্যাঁ, ছোট একটা কমিউনিটি হল আমরা করতে চাচ্ছি।
ছোট একটা কমিউনিটি হল। হুম
তারপর আমরা হচ্ছে গিয়ে গার্ডেনিং করার জন্য একটা এরিয়া রাখতে চাচ্ছি।
হুম হুম
তারপর আমরা হচ্ছে গিয়ে নামাজ প্রেইং একটা সাইট রাখতে চাচ্ছি, যেখানে আমরা নামাজ টামাজ।
হুম হুম নামাজের জন্য একটা জায়গা থাকবে।
জি জি
আচ্ছা, ওকে। আর গ্রাউন্ড ফ্লোরে তো পার্কিং থাকছে।
জি, গ্রাউন্ড ফ্লোরে পার্ক।
এখন আমি আপনার কাছে জানতে চাই যে আপনারা যেহেতু আসলে এখানে বিল্ডিং করবেন, কতদিন টাইম লাগতে পারে হ্যান্ড ওভার করতে?
আমরা বিল্ডিং করার জন্য সর্বোচ্চ 4 বছরের সময় নিই, মানে 48 মাসের সময় নিই, অ্যাপ্রক্সিমেটলি 48 মাসের মধ্যে।
হুম হুম 48 মাস তো মানে 2 বছর।
কিন্তু আমাদের না, আমাদের হচ্ছে গিয়ে 4 বছর, 4 বছর, 4 ইয়ার্স, আমরা 4 ইয়ার্স টাইম নেই, কিন্তু আমরা চেষ্টা করি যে তার আগেই হ্যান্ড ওভার করে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সরি 4 বছর। হ্যাঁ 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 হুম হুম
এর আগে যে আমাদের প্রথম প্রজেক্টটা আমরা,
এখন তো বর্তমানে ম্যাক্সিমাম আমি দেখি হচ্ছে 3 বছরের বেশি টাইম নেয় না, বাট আপনারা 4 বছর টার্গেট রাখছেন।
কারণ আমরা স্বচ্ছতাটা যদি হচ্ছে গিয়ে ইন কেস আমাদের মানে সময় বেশি লেগে যায়, তখন তো আমাদের হচ্ছে গিয়ে স্বচ্ছতাটা নষ্ট হয়ে যাবে, ট্রান্সপারেন্সিটা আমাদের নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে আপনারা সর্বোচ্চ ট্রাই করবেন যেন দ্রুত শেষ করে ফেলতে পারেন।
এই জন্য আমরা হ্যাঁ সর্বোচ্চ দ্রুত শেষ করা যায়, কিন্তু সে আমাদের যাতে কোনো মানে প্রশ্নবিদ্ধ না হতে হয় সেজন্য আমরা একটু সময়টা বেশি নিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যার কারণে আপনারা 4 বছর পর্যন্ত টাইম নিচ্ছেন।
জি জি জি,
এখন শেয়ার তো আপনারা প্রাইস শেষ করে ফেলেছেন, মানে অর্ধেক প্রায় শেষ, আর বাকিটা সেল হলে আপনার কাজ শুরু করে দিবেন।
হ্যাঁ অর্ধেক প্রায় শেষ। জি জি জি,
কবে নাগাদ টার্গেট আপনারা কাজ শুরু করবেন?
আমরা অ্যাপ্রক্সিমেটলি 3 মান্থসের মধ্যে আমরা কাজ, 3 মান্থসের মধ্যে আমরা কাজ শুরু করে দেবো।
মানে নেক্সট 3 মাসের মধ্যে আপনারা কাজ শুরু করে দেবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে, আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন নিলাম। আমি আমার দর্শকদেরকে আরেকটু ইনফরমেশন দিতে চাই, যেহেতু আসলে এই আটি মডেল টাউনে আপনাদের প্রথম প্রজেক্ট। আমি আমাদের দর্শকদেরকে যারা প্রবাসে আছেন আমি তাদেরকে বলবো যে এই এলাকায় কি কি ফ্যাসিলিটিস আপনারা পাবেন। এই এলাকার ফ্যাসিলিটিসের কথা যদি আমি বলি, সেক্ষেত্রে আটি বাজার আছে পাশেই, আটি বাজারে অনেকগুলো ব্যাংক রয়েছে, যে ব্যাংকগুলো আপনারা কিন্তু লেনদেন করতে পারছেন, যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য কিন্তু সুবিধা। এই আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এই হাউজিং এর মধ্যেই কিন্তু অনেকগুলো প্ল্যানিং রয়েছে। আটি মডেল টাউনের শপিং মলের এখানে একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা রাখা আছে, যেখানে তারা বড় একটা শপিং মল করবেন। এখানে পার্ক রয়েছে, অলরেডি রানিং কিন্তু পার্কটা। এরপরে তারা স্কুল এখানে করবেন, স্কুলের জন্য জায়গা আছে। মসজিদ রেখেছেন, বেশ কিছু জায়গায় মসজিদের জন্য প্ল্যান করেছেন এবং এখানে কিন্তু অলরেডি একটা মসজিদ আছে, রানিং মসজিদ, এবং খুবই দুর্দান্ত একটা মসজিদ।
জি জি, আমাদের এখানে মোট 7টা মসজিদ আছে।
7টা মসজিদ আছে আটি মডেল টাউনের মধ্যে।
জি জি, 7টা মসজিদ।
তো এখানে লেক আছে, মানে একটা হাউজিং এর মধ্যে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। তো আমি বলবো যে যারা আসলে এখানে আসতে চান কিভাবে আসবেন, অনেকেই আসলে জানেন না। মোহাম্মদপুর আমরা জানি যে খুবই নিকটে, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড যদি আপনি একটা প্রাইম লোকেশন ধরেন, সেক্ষেত্রে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আপনি জাস্ট যদি একটু সামনে আসেন, যেমন বেড়িবাঁধ 3 রাস্তা মোড়, এখান থেকে বসিলার দিকে আসবেন, বসিলা ব্রিজটা পার হবেন, বসিলা ব্রিজটা পার হলেই সরাসরি ঘাটারচর, ঘাটারচর থেকে একটু সামনে আগালে হাতের বামে আটি বাজার, আর আটি বাজারের সাথেই হচ্ছে আটি মডেল টাউন। সুতরাং আপনি এই জায়গাটাতে আপনি যে কোনো দিক দিয়ে যে কোনো ভাবে আসতে পারেন। এছাড়াও যদি আমি মাওয়ার কথা বলি, এখান থেকে মাওয়া এক্সপ্রেসওয়ে কিন্তু খুবই কাছে, একদম আটি বাজার আটি মডেল টাউন থেকে কিন্তু সরাসরি এখান থেকে যাওয়া যায়।
জি খুব আছে।
জাস্ট আমি যেখানে দাঁড়িয়ে আছি এটার পেছনে হচ্ছে মোহাম্মদপুর, আর আমার ঠিক সামনে কিন্তু মাওয়া এক্সপ্রেসওয়ে, অর্থাৎ এদিক দিয়ে কিন্তু সরাসরি মাওয়া যাওয়া যায়।
জি মাওয়া এক্সপ্রেস।
তার মানে হচ্ছে কি আপনি কিন্তু একটা মিডিল অবস্থানে আছেন, মিডিল পর্যায়ে রয়েছেন। তো আমি যারা বলবো যে আপনারা যারা মাদারীপুর, শরীয়তপুর এবং যারা ফরিদপুর এই অঞ্চলে যারা বসবাস করেন, ইভেন যারা মুন্সিগঞ্জ, বিক্রমপুরের আছেন, তারা এখানে নিজেরা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারেন শেয়ার ভিত্তিকভাবে, কারণ ঢাকার একেবারে নিকটে আপনি যে কোনোভাবে যে কোনো সময় এখানে চয়েস করে নিতে পারবেন। আর একটা স্পেশাল ব্যাপারও কিন্তু আছে যা প্রবাসীদের জন্য, আমাদের এইখানে কিন্তু ম্যাক্সিমাম যারা নিচ্ছেন শেয়ার ম্যাক্সিমামই প্রবাসী, এবং প্রবাসীদের জন্য কিন্তু ফ্যাসিলিটিসটাও বেশি থাকছে।
জি ম্যাক্সিমাম প্রবাসী, ম্যাক্সিমাম বিদেশে থাকে।
তারা কিন্তু প্রবাসীদেরকে অনেক বেশি ফ্যাসিলিটি দিচ্ছে, কারণ হচ্ছে তাদের যারা উদ্যোক্তা আছেন তাদের কেউ কেউ তারা প্রবাসে থাকেন, ম্যাক্সিমামে উদ্যোক্তারাও প্রবাসে রয়েছেন।
জি জি জি, ম্যাক্সিমামই আমাদের উদ্যোক্তা হচ্ছে প্রবাসী। জি, সো প্রবাসীদেরকে, জি জি জি,
সুতরাং প্রবাসীদের ব্যাপারটা কিন্তু প্রবাসীরা ভালো বুঝে। ওকে, তো যার কারণে আসলে আমি বলবো যারা প্রবাসে আছেন তারা স্পেশালি আপনারা এখানে শেয়ার বুকিং দিতে পারেন।
আমরা প্রবাসীদেরকে বিশেষ কনভিনিয়েন্স দিয়ে থাকি, মানে বিশেষ সুযোগ সুবিধা ওনাদেরকে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, বিশেষ, আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা এখন কথা বলবো আমাদের সঙ্গে যিনি আছেন, এই এই প্রতিষ্ঠানের ডুমুর বিল্ডার্স লিমিটেডের যিনি এমডি, আমাদের সঙ্গে জাহাঙ্গীর ভাই আছেন। জাহাঙ্গীর ভাই আসেন, আমরা আপনার সাথে একটু কথা বলবো এবং বিস্তারিত শেষ আমরা করে ফেলেছি, জাস্ট আর অল্প কথা বলবো, দেন আমরা শেষ করবো। জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম রোহন ভাই। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি আপনাকে একটু মাইক্রোফোনটা ধরি, আমাদের দর্শক যারা আছেন তারা আপনাদের কাছ থেকে অনেক কিছু জানতে চায়। আমরা একটু সামনে আসি যে আমাদের যেহেতু আপনি একজন মানে অবসরপ্রাপ্ত সেনা সদস্য, তাই তো?
জি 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 জি
আপনি সেনাবাহিনীতে ছিলেন এবং এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর।
জি জি
আচ্ছা, আপনাদের উদ্যোক্তা যারা আছেন তারাও বিভিন্ন পেশাতে আছেন, বর্তমানে কর্মরত আছেন, বেশিরভাগই প্রবাসী।
এবং সবাই বেশিরভাগ প্রবাসে। জি জি জি।
ওকে, যারা প্রবাসী আছেন তাদের জন্য কিন্তু একটা ভালো খবর। আচ্ছা, একটু বলবেন, আমরা প্রাইস নিয়ে বলছিলাম শুরুতে, আমি বলছি যে আটি মডেল টাউনের এরকম একটা অ্যাপার্টমেন্টের জন্য একটা শেয়ার মূল্য কিন্তু আরো বেশি হয়, আপনারা এমনিতেই কমে দিচ্ছেন 20 লক্ষ টাকা।
মূলত হচ্ছে কি রোহন ভাই, আমরা প্রবাসীদের কষ্ট, প্রবাসীদের অর্জন, প্রবাসীদের পরিশ্রম, এগুলাকে গুরুত্ব দিয়ে আমরা এটার এখানে সবচেয়ে কম প্রাইস নির্ধারণ করেছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আমরা শুরু থেকে এটার প্রাইসটা নির্ধারণ করেছিলাম 20 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা যেহেতু খুব তাড়াতাড়ি, আপনি জানেন যে এটার সোয়েল টেস্টটা হয়ে গেছে, আমরা খুব শিগগির এটার কাজ করব।
হুম হুম
এই কাজ করার জন্য আমরা একটু দ্রুত বাকি শেয়ারগুলো সেল দেওয়ার জন্য আমরা একটা বিশেষ ডিসকাউন্ট, বিশেষ বিশেষ, এবং আপনার যারা দর্শক আছে, রোহান ভাইয়ের যারা ফ্যান ফলোয়ার আছে, তাদের জন্য আমরা বিশেষ বিশেষ ছাড় দিব।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
আজকে হচ্ছে জুনের 21 তারিখ, জুলাইয়ের 21 তারিখ পর্যন্ত যারা আমাদের সাথে যোগাযোগ করবে আমরা তাদেরকে বিশেষ বিশেষ একটা ছাড় দিব, শুধু আপনার জন্য, আপনার দর্শকের জন্য।
হুম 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 ওকে ওকে, খুবই ভালো লাগলো আমাকে, যেহেতু জাহাঙ্গীর ভাই আমাদেরকে বলেছেন এই প্রতিষ্ঠানের যিনি এমডি ম্যানেজিং ডিরেক্টর, যে বিশেষ ডিসকাউন্ট 20 লক্ষ টাকা শেয়ার মূল্য সবার জন্য, বাট আমাদের দর্শক যারা আছেন তাদের জন্য স্পেশালি একটা ডিসকাউন্ট থাকবে যদি আপনারা জুলাই মাসের 15 তারিখ, তাই তো?
জি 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 জি
জুলাই মাসের 15 তারিখের মধ্যে যদি আপনারা এখানে শেয়ার বুকিং দেন, সেক্ষেত্রে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট দিব আমরা ডুমুরের তরফ থেকে।
ওকে ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের দর্শকদেরকে আমি বলবো, আমরা ভিডিওটা একদমই শেষ পর্যায়ে চলে আসছি। যারা আপনারা চান এখানে একটা শেয়ার বুকিং দিতে, অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আপনারা আসবেন, জায়গাতে আসবেন, দেখবেন, সিদ্ধান্ত নেবেন, একদম যাচাই বাছাই করে নেবেন। কারণ হচ্ছে আপনারা অনেকে আসলে ভিডিওতে কমেন্ট করেন, ভাই তারা সুন্দর মতো কাজ করবে কিনা, টাকা নিয়ে ভেগে যাবে কিনা, আমার টাকার সিকিউরিটি কি, এরকম নানান ধরনের প্রশ্ন থাকে। আমি সবাইকে বলবো, আমি যেখানে ভিডিও করি নর্মালি কিন্তু তারা সবচেয়ে বেশি ট্রাস্টেড থাকেন। তারপরও আমি বলবো আপনার যেহেতু পকেটের টাকা আপনি নিজে খরচ করবেন, যাচাই বাছাই আপনি নিজে কিন্তু অবশ্যই করবেন, আপনার দায়িত্ব এটা। আমি ঠিক বলেছি কিনা?
জি জি জি। আমি মূলত রোহন ভাই প্রবাস সম্বন্ধে আমি জানি, রেমিটেন্স যোদ্ধাদের বিশেষভাবে তার টাকার সেফটি, তার যেন কোনো ধরনের মিসইউজ, অপচয়, টাকা মার না যায়, সবকিছু বিবেচনা করে আমরা প্রবাসীদেরকে একমাত্র সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি।
হ্যাঁ, হুম হুম হুম
আর আমি আবারও বললাম, আপনার দর্শকদের এবং যারা ডুমুরের সাথে থাকবে তাদের জন্য আমরা বিশেষ বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি।
হুম হুম ওকে,
আর সেই সঙ্গে এটাই বলবো, আপনারা যারা ডুমুরের রোহান ভাইয়ের ফ্যান ফলোয়ার আছেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং ডুমুরের সাথে থাকবেন।
অবশ্যই।
ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমার একটা জাস্ট লাস্ট একটা প্রশ্ন আছে, যেহেতু এটা যখন বিল্ডিংটা আপনার করবেন 20 লক্ষ টাকা আপনার শেয়ার মূল্য, এরপর হয়তো কিছু ডিসকাউন্ট করছেন, সেটা আলাদা বিষয়।
জি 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 জি, ভালো একটা ডিসকাউন্ট করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনস্ট্রাকশনের খরচটা কেমন আসতে পারে?
ফ্ল্যাট প্রতি 22 থেকে 25 প্লাস মাইনাস।
22 থেকে 25 এর মধ্যে থাকবে।
জি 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 জি
তার মানে 20 আর 22 থেকে 25 যদি আমরা হিসাব করি, ধরেন অ্যাভারেজ আমরা 45-এর নিচে।
জি জি। আপনি সামনের দিকে তো মার্কেট র ম্যাটেরিয়ালসের প্রাইসটা আপ ডাউন হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস একটু আপ ডাউন হতে পারে। হুম
আপনি, আমার দৃঢ় বিশ্বাস 50 উপরে যাবে না।
হুম হুম আচ্ছা, 50-র উপরে যাবে না যদি বাড়েও, প্রাইস যদি ম্যাটেরিয়ালের দাম যদি বেড়েও থাকে তবুও 50-র উপরে যাবে না।
জি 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 জি, যাবে না
বাট যদি এখন বর্তমান সময়ে যেরকম আছে সেরকমটা থাকে, সেক্ষেত্রে আপনার 45-এরও নিচে হয়ে যেতে পারে।
ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। তো দর্শক, আপনারা অনেকেই জানেন যে আটি মডেল টাউনে একটা অ্যাপার্টমেন্ট যদি একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনতে যান, সেক্ষেত্রে এটার ভ্যালুটা কেমন। আপনি যদি 1300 প্লাস একটা অ্যাপার্টমেন্টের যদি আপনি এখানে ভ্যালু হিসাব করেন, তাও কিন্তু 60 থেকে 65 লক্ষ টাকা। আর যখন আজ থেকে 3 বছর কি 3.5 বছর 4 বছর পরে যখন আপনি হিসাব করবেন রেডি অ্যাপার্টমেন্ট, তখন কিন্তু আপনি 80 লক্ষ টাকা এটার মূল্য গিয়ে দাঁড়াবে। তার মানে আপনি সেলও করতে পারবেন।
জি জি, রাইট,
যদি আপনি চিন্তা করেন যে এখন আপনার সেল হচ্ছে, এখন আপনার খরচ হচ্ছে 45 লক্ষ টাকা, আপনি তখন পরবর্তীতে কিন্তু 80 লক্ষ টাকায় সেল করতে পারবেন, মানে আপনার প্রফিটটা ডাবল হয়ে যাবে। তো আমি বলবো কেউ যদি ইনভেস্ট করে রাখতে চান সেটা একটা বড় সুযোগ আছে।
নিশ্চিত বিনিয়োগ
আবার কেউ যদি চান যে না আমি অ্যাপার্টমেন্টে বসবাস করব, সেক্ষেত্রেও কিন্তু একটা দারুণ অ্যাপার্টমেন্ট আপনি কম টাকায় পেয়ে যাচ্ছেন বিশেষ পরিবেশে।
এবং বিশেষ পরিবেশে দারুণ একটা হাউজিং এ।
সেটাই। তো সবাইকে এ পর্যন্তই। আপনারা যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।